করে কিনবো? আমার তো পয়সা নেই।
কেমন ছেলে তুমি, কিনবে না তো আমার বেলা বইয়ে দাও কেন?
আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তুমি যে কত দূর থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছ, শুনে আমার মনটা কেমন করছে।
তা বাবা, তুমি এখানে বসে কি করছো?
কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে, তাই আমি সারা দিন এখানে বসে থাকি।
আহা বাছা, তোমার কি হয়েছে?
আমি জানিনি, আমি তো কিছু করিনি, তাই আমি জানিনি। দইওয়ালা, তুমি কোথায় থেকে আসছো?
আমি আমি আমাদের গ্রাম থেকে আসছি।
অনেক দূরে তোমাদের গ্রাম?
আমাদের গ্রাম সেই পাঁচমুড়া পাহাড়ের তলায়, শামলি নদীর ধারে।
পাঁচকুড়ো পাহাড়, শ্যামলী নদী। কি জানি, হয়তো তোমাদের গ্রাম দেখেছি কবে, সেই আমার মনে পড়ে না।
তুমি দেখেছো পাহাড় তলায় কোনোদিনও গিয়েছিলে নাকি?
না, কোনোদিনও যাইনি, কিন্তু আমার যেন মনে হয় আমি দেখেছি খুব পুরনো কালে বড় গাছের তলায় তোমাদের সেই গ্রাম, একটি লাল রঙের রাস্তার ধারে।
ঠিক বলেছো বাবা।
সেইখানে পাহাড়ের গায়ে গরু চড়ে বেড়ায়।
কি আশ্চর্য, ঠিক বলছো। আমাদের গ্রামে গরু চড়ে বই কি, খুব চড়ে।
সেইখানে মেয়েরা মাথায় করে নদী থেকে জল তুলে নিয়ে যায়, তাদের পরনে লাল শাড়ি।
বাহ বাহ, ঠিক কথা, একেবারে ঠিক কথা। আমাদের গয়লাপাড়ার মেয়েরা নদী থেকে জল তো তুলে নিয়েই যায়। তবে কিনা বাবা, তারা সবাই যে লাল শাড়ি পরে তা নয় কিন্তু। তবে আমার মনে হয় তুমি নিশ্চয়ই কোনোদিন সেখানে বেড়াতে গিয়েছিলে।
সত্যি বলছি দইওয়ালা, সেইখানে আমি কোনো দিন যাইনি। কবিরাজ যেদিন আমাকে বেরোতে বলবে, সেদিন তুমি তোমাদের গ্রামে আমাকে বেড়াতে নিয়ে যাবে?
যাবো বই কি, খুব নিয়ে যাব।
তুমি আমাকে ওই রকম দই বেচতে শিখিয়ে দিও, ওই রকম বাঘ কাঁধে নিয়ে, ওই রকম দূরের রাস্তা দিয়ে।
মরে যাই, আরে দই বেচতে যাবে কেন বাবা? এত বড় বড় পুঁথি পড়ে তুমি পণ্ডিত হয়ে উঠবে।
না না, আমি কখনো পণ্ডিত হব না। তোমাদের রাঙা রাস্তার ধারে বুড়ো বটের তলায় গোয়ালপাড়া থেকে দই নিয়ে দূরে দূরে গ্রামে আমি নেচে নেচে দই বিক্রি করব কেরম করে তুমি বলো? দই দই ভালো দই, আমাকে সুরটা শিখিয়ে দাও।
হায় রে পোড়া কপাল, এ সুরও কি শেখবার সুর?
না না, ও সুর আমার খুব ভালো লাগে। আকাশের খুব শেষ থেকে পাখির ডাক শুনলে মন যেমন উদাস হয়ে যায়, তেমনি ওই রাস্তার মোড় থেকে ওই গাছের সারের মধ্যে দিয়ে যখন তোমার ডাক আসছিল, আমার তখন মনে হচ্ছিল, কি জানি কি মনে হচ্ছিল।
বাবা, এক ভাঁড় দই তুমি খাও।
আমার যে পয়সা নেই।
না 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 না, পয়সার কথা বলো না। আমার দই একটু খেলে আমি কত খুশি হব।
তোমার কি খুব দেরি হয়ে গেল?
কিচ্ছু দেরি হয়নি বাবা, কিচ্ছু দেরি হয়নি। আমার কোনো লোকসান হয়নি। দই বেচতে যে কত সুখ, তোমার কাছে তা শিখে নিলুম।